আমি এই শহরের, রাজশাহী শহরের মানুষের ভিতরে যে আনন্দ, উৎসাহ এবং উদ্দীপনা দেখেছি, আমি মানুষের ভেতরে এই আনন্দ আমার জীবনে আর কোনোদিন দেখিনি। বাঁধ ভাঙা উল্লাস, আনন্দ এবং মুক্তির যে অনুভূতি, তার যে বহিঃপ্রকাশ এই দিন ঘটেছিল, আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই দিনটি শুধু সেই বিচারেই একটি অবিস্মরণীয় দিন। এক বছর পরে এখানে দাঁড়িয়ে আমাদের বারবার মনে হয় এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের কথা, যারা আহত হয়েছেন তাদেরকে আমরা আজকে স্মরণ করি। তাদের প্রত্যেকের জন্য আমরা মহান আল্লাহ পাকের দরবারে দোয়া করি। এবং একই সাথে আজকে আমাদের একটু হিসাব মেলানোরও দিন। আসলে এক বছরের যে উল্লাস, যে উদ্দীপনা এবং যে আনন্দ ছিল, সেটা একটা নতুন সম্ভাবনাকে ঘিরে রেখে, সেই সম্ভাবনার পথে আমরা কতটুকু এগোলাম, কতটুকু এগোতে পারলাম না, এই সমস্ত হিসাব নিকাশও আজ করার দরকার আছে। তো আমি এই র্যালিতে যারা উপস্থিত আছেন সর্বস্তরের ছাত্র জনতা, আমাদের বিশ্ববিদ্যালয়ের আমার অতি সম্মানের সহকর্মী এবং শিক্ষক মণ্ডলী, প্রশাসনের সাথে যারা আছেন, কর্মচারী, কর্মকর্তা, তাদের সবাইকে অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই। আমার মনে হচ্ছে দেখে যে প্রবাবলি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্মরণকালের সর্ববৃহৎ র্যালিটি আজকে হতে যাচ্ছে আর কি।
আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
এই শিবির দ্বিতীয় কাতারে শিবির এই যে।